হে বাইলোক হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো, ইয়েস বাইলোক, ফর the first time আমি ফেসবুক পেজে ভিডিও আপলোড দিতে যাচ্ছি। ফার্স্ট টাইম তো, তাই একটু নার্ভাস ফিল করছি, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো বাকি কথাগুলো একটা ম্যাচ খেলতে খেলতে বলা যাক।
Mia Mia Miya vai, Mia Mia Miya vai, Mia Mia Miya vai, अपन को बोलते मिया भाई।
তো বাইলোক যেটা বলতেছিলাম, অনেক আগ থেকে একটা আশা ছিল যে একটা ফেসবুক পেজ খুলবো, বাট কখনো খুলতে পারি নাই, কিন্তু বরাবরের মতো ফেসটা খুলে নিলাম। তো তোমরা এখন আমার গেম প্লে দেখে এইটা বলতে পারো, এ তো না নামতে মারা খাইছে, এ আবার কিসের গেম প্লে করবে? না গাইজ, এমন কিছুই না, ফার্স্ট টাইম তো তাই একটু নার্ভাস, সেটা তো তোমাদেরকে আগেই বললাম। তো গাইজ দেখতেছো আমি ফিকে না নেমে ফিকে সাইডে নামতেছি, কারণ ফিকের মধ্যে এখন সব এনিমির কাছে গান আছে। আমি যদি আবার নামি তাহলে মারা খেয়ে যেতে পারি। সবাই দেখতেছো আমি এখনো কোনো গান পাই নাই, কারণ সবকিছু লুটপাট হয়ে গেছে। আর এই লুট হওয়া দেখে আমার টিকটকের একটাই ডায়লগ মনে পড়তেছে, লুট করার জন্য ফলাফাইন সেরা রে। তো সবাই দেখতেই পারতেছো আমি এখন পর্যন্ত কোনো গানই পাই নাই, আমার কাছে শুধু একটা G18 আছে। আর G18-এর কথা বলতে না বলতেই আমাদের সোনাইমুড়ি রেল স্টেশন থেকে ডাকতেছে ট্রেনে করে চাঁদের দেশে যাওয়ার জন্য। তো গাইজ দেখতেই পারতেছো ফাইনালি একটা বেনসন পেয়ে গেলাম, না মানে থমসন। তো সবাই দেখতেছ সামনে আমার শত্রু। এখন এই মামুর বেটাকে আমরা চিৎ পটাং করে লবিতে পাঠানোর চেষ্টা করব। এখন সেটা কিভাবে পাঠাই তোমরা নিজের চোখেই দেখো।
सुनो सुनो मलेश भाई, सुबह सुबह होना ना हरी भाई, पेट भर के डब्बे को निकले गुड़ गरम होना भाई। इसे पब्लिक बोलती हमको मियाँ मिया मिया भाई, मिया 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 भाई, मिया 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 भाई, मिया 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 भाई, अपन को बोलते मिया भाई।
দেখছো গাইজ কিভাবে এনিমিটাকে হেডশট দিয়ে চিৎ পটাং করে দিলাম। এখন আবার অনেকে এসে বলবে কই হেডশট, সব তো বডি শট। কিন্তু আমি বলবো তোমরা মনে হয় একটা হেডশট দেখোই নাই, যেটা আমার মাঝে মাঝে লাগে।
তো গাইজ এখান থেকে লুটুট সেরে এখন সরাসরি চলে যাব ফিকে। তার আগে নিজের একটু চার্জারি করে নিই। তো গাইজ আমরা আবারও বরাবরের মতো ফিকে চলে আসলাম। এখন আমরা খুঁজবো মুরগি, দেখি আশেপাশে কোনো মুরগি পাওয়া যায় কিনা। তবে এদিকেও খেয়াল রাখতে হবে যে মুরগি ধরতে গিয়ে আমরা নিজেরাই মুরগি হয়ে যাই কিনা। গাইজ মুরগি পরে, আগে কেক খেয়ে একটু পেট ভরে নি। আর কেক খেতে না খেতেই দেখি মুরগির আওয়াজ। আর মুরগিগুলো আশেপাশেই আছে। বাপ রে, একটা দেখি ল্যাম্বরগিনি নিয়ে আসতেছে।
रुक, तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
সোনামণি ভিতরে আসো, তোমাকে আপ্যায়ন করার জন্য আমি রেডি। কিরে কই গেল? আয় না কা, বাইরে গিয়ে একটু দেখি। দেখছো গাইজ, আমার ভয়ে সব পালাই গেছে। আমি যে প্রো প্লেয়ার সেটা তারা আগে থেকেই জানে। না গাইজ, গুলির শব্দ।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
গড়বড় তো হ্যাঁ স্যার। আর এখন দেখবা মিয়া ভাইয়ের কামাল।
হা হা হা, আমি পারি না, আর পারি না।
যাই হোক গাইস, আমি আগে বলেছি যে গেম প্লে করতে আসি নাই, তোমাদের সাথে কথা বলতে এসেছি। তো গাইজ আমি নতুন হিসাবে কেমন ভিডিও করলাম সবাই অবশ্যই কমেন্ট করবা। আর তোমরা তো জানোই কি করতে হবে, ফটাফট লাইক করে দিবা। আর আমি যেহেতু চ্যানেলে নতুন, তো একটা ফলো দিয়ে দিবা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।